Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলকে happy new year 2025 সাল, 2025 সালের happy new ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। সবার সারা বছরটা ভালোভাবে কাটুক, সবার মনের ইচ্ছা পূর্ণ হোক এই 25 সালে, যার যে মনের কামনা আছে। তো ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। আর দেখো এখনও বেডেই আছে, এই দেখো। আর আমার ছেলে বেডে বসে ড্রয়িং করছে, এই দেখো।
3D drawing.
কি ড্রয়িং?
3D।
3D drawing আবার কি?
মানে রিয়েল।
কি ড্রয়িং বলে এটাকে আরেকবার বলো তো?
3D drawing.
এটা আবার 3D drawing, আমি এইসব কিছুই বুঝি না। তো ঘুম থেকে উঠে ওর পাপার সঙ্গে একটু মার্কেটে গেল, ওখান থেকে এসে তো এই দেখো ড্রয়িং করছে মোবাইল দেখে দেখে।
আমি আরেকটা করেছি।
কি করেছো? এই দেখো দাঁড়া, আর একটা করেছে, গত রাতে করেছে, গতকাল রাতের বেলা। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। এখন তো বাবুর স্কুলও ছুট, বাবুর স্কুল খুলবে কয় তারিখে? 4 তারিখের পরে খুলবে। তার মানে 4 তারিখ হচ্ছে শনিবার, রবিবার, সোমবারে খুলবে স্কুল। আর কয়দিন একটু বেশি করে ঘুমোচ্ছে এই কারণে, কারণ কি মা বেটা দুজনেই লেট করে উঠছে জানো তো। আর ভিডিওটা হয়তো ছাড়তে হয়তো একটু লেট হতে পারে, মাঝখানে অন্য ভিডিও চলে যাবে। সকালে সঙ্গে থাকো, দেখতে থাকো 2025 সালটা আমাদের কেমনভাবে কাটাই, আমি পুরোটা দিন কীভাবে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল আজকে ধোসার মতো বানিয়েছিলাম একটা, বাবু পাউরুটি খেলো, আর ওর পাপা তো অফিসে ওখানে খেয়ে নিয়েছে। আর আমাকে এখন আবার SMS করে বলছে বাড়িতে চিকেন এনেছে, এনে দিয়ে গেছে। এবার ওখানে গিয়ে দেখে অফিসে নাকি মাটন বিরিয়ানি হচ্ছে, তার জন্য বলছে তোমার রান্না করতে হবে না, এখান থেকে খাবার নিয়ে যাবো। তো আমি তো খুব হ্যাপি। তো মাংসটা বাড়িতে যে চিকেনটা এনেছে ওটা ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আর রান্না নেই, খাওয়া দাওয়া কমপ্লিট এখন। তার জন্য আমি দেখো এইদিকে দেখো আমি লাইভ করছি, ওই দেখো রিং লাইটে ঝুলিয়ে রেখেছি মোবাইলটা। তো লাইভ করছি এই কারণে, কারণ কি ভালো লাগছে না। happy new ইয়ারের দিন দেখবে বেশি লোকের সঙ্গে গল্প করা, আড্ডা করা, পিকনিক করতে যাওয়া, এইসব ভালো লাগে আমাদের বাঙালিদের সাধারণত এটাই করে। আর এখানে তো ওরকম সেরকম কিছু না, তার জন্য রান্নাও নেই, কাজও নেই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু ব্লগ করি, একটুখানি লাইভ করি, তার জন্য সব একসঙ্গে করছি। আর এইদিকে দেখো আমার বেলুন বার্থডের এখনও ঝুলানো আছে। আর আমার ছেলে কি করছে, দুষ্টু ছেলেটা আমার, আজকে সারাদিন শুধু দুষ্টুমিই করছে। দেখো কাগজ কেটে মোবাইল দেখে দেখে কী সব বানাবে ওইটাই করছে। এই দেখো কচকচ করে কেটে নিচ্ছে খাওয়ার টেবিলের উপর বসে, তারপরে ওর ঘর নোংরা। এদিকে লঙ্কা, কাঁচা লঙ্কা এনেছিল, মটর এনেছিল।
ইয়ে করব চিকেনে দেওয়ার জন্য, কিন্তু সেটা তো আর হলো না আজকে। আর ও মোবাইল দেখে দেখে কী একটা বানাবে সেটাই ইয়ে আর কি প্রস্তুতি নিচ্ছে আর কি। যাই হোক বন্ধুরা, ফিরে আসছি আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা বলতে। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। খুব খুশি লাগছে জানো তো, একদিন রান্না না করতে লাগলে সত্যি আমার মনে হয় আমার মতো সকলেরই একটু মজা লাগে। তারপরে এই ঠান্ডার দিনে যদি একটু রান্না করা না লাগে, আহা मैं তো বহুত খুশ হুয়া।
আর এইদিকে দেখো বন্ধুরা, চান করে বাবুকে নিয়ে একটু ছাদে এলাম। আর ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর সঙ্গে কিছু গাছগুলো ছিল সেই গাছগুলো একটু ঠিক করে লাগাবো এই কারণে। তো ভাবলাম কি ছাদে মানে এসে একটু রোদের মধ্যে বেশ চুলটাও শুকাবে, বেশ ভালো লাগবে। গরম স্নান করার পরে একটু ঠান্ডা যেহেতু সবারই লাগে কম বেশি। কিন্তু ছাদে এসে দেখি অন্ধকার, মানে অন্ধকার বলতে কি মানে রোদ নেই এই আর কি। তো যাই হোক, তারপর একটুখানি গাছগুলোকে একটু পরিচর্যা করব দুই দিন, কারণ এর আগের দিন এসে দেখতে পাইনি। তো আমার থেকে অনেকে আছে, আরও ইউটিউবে যারা আছে যাদের ভিডিও আমি দেখি, অনেকে সুন্দর সুন্দর গাছ লাগায়। আমি অতটা মানে ফুল গাছ অতটা লাগাই না, আমি সব দিন সবজি গাছটা বেশি লাগিয়েছি, ফুল গাছটা একটু কম লাগিয়েছি। তো যাই হোক, আজকে একটু ইচ্ছে হলো, মানে এবার একটু ইচ্ছে হলো তাই একটু লাগিয়ে দেখলাম, দেখি কেমন হয়। তো বেশ মানে একটু গাছের পরিচর্যা করলে একটু মনটাও ভালো থাকে। গাছে যখন ফুল ফুটবে, কোনো ফল হবে, যে যাই যে গাছ না লাগাক না কেন বেশ ভালো লাগে গাছগুলো, গাছ দেখতে সবারই ভালো লাগে।
তো এই দেখো বন্ধুরা, ছাদে এলাম জামা কাপড় মেলতে চান করে। আর এইদিকে দেখো ফুল গাছে, ফুল গাছটা মানে গতকাল আসেনি তো ছাদে, আজকে দেখে বেশ মন ভরে গেল। এইদিকে ছোটো ছোটো চারাও বেরোচ্ছে, আবার এদিকে ফুলটা দেখো ফুটছে, একটুখানি এসেছে কলি, তো খুব ভালো লাগছে। আর এইটাই এই টবে ছিল, কিন্তু এইটা তুলে এখানে লাগালাম, আর ওখানটা স্নেক প্ল্যান্ট লাগিয়ে দেবো প্ল্যান্ট। তো এখানটার ফুলগুলো দেখো কলিগুলো এসে গেছে, আর এইটাও ভিতরে এসেছে, আমি খুব খুশি। একটু একটু আমার এই চারটে গাছ আর স্নেক প্ল্যান্ট আছে নিচেরগুলো, খুব ভালো লাগছে।
এইদিকে দেখো চারিদিকে কুয়াশা, এদের বাড়িটা দেখতে দেখতে কত দূর এগিয়ে গেছে। তারপরে কাজ ফিনিশিং করতে গেলেই লেট হয়ে যায়। তো যাই হোক, পাহাড়ি এলাকায় না কুয়াশাটা আরও বেশি থাকে।
আর অ্যাকচুয়ালি কি কুয়াশাটা না মোবাইলে ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি রোদ নেই কোথাও। 1 জানুয়ারির দিনই কোনো রোদ নেই, শুধু হাওয়া দিচ্ছে, ঠান্ডাও পড়েছে একটু। তো গতকাল রাতের থেকে একটু একটু আভাস বোঝা যাচ্ছিলো, তো সকালবেলা যখন রোদ ওঠেনি তখন ঠান্ডাটার পরিমাণটা আরও বেড়ে গেল জানো তো। তো বন্ধুরা যাই হোক, ছাদের গাছগুলো ঠিকঠাক করে নিলাম। এখন একটু নিচের দিকে যাব, আর ছাদটা অনেকটা নোংরাও আছে, ওই জন্য বেশি সময় থাকতে ভালো লাগে না। তো যাই হোক, এবার নিচে গিয়ে দেখি হাজব্যান্ড চলে আসবে আবার খাবার নিয়ে, খেতে বসবো, একটু খিদেও পেয়েছে।
ছাদের থেকে চলে এলাম, আর এদিকে লাইভও চলছে। এবার এসে আবার এই দেখো আমি চা করছি।
আর বেশ মজা লাগছে আজকে। আর মোট কথা আজকে স্নান করে এখন তো খিদে পেয়েছে, তোর বাবার আসতে যদি লেট হয়ে যায় আবার, কারণ একটা বেজে গেছে, কারণ অত লোকের বিরিয়ানি রান্না করবে, মাটন বিরিয়ানি এমনিতে টাইম লাগবে মাটন রান্না করতে। তার জন্য ভাবলাম তাহলে একটু চা খেয়ে নিই, চা খেলে খিদেটা মানে একটু ইয়ে হবে আর কি। আমি রান্না করে যখন এসে এরকম ব্লগ করে আমার এই স্ট্যান্ডগুলো দেখি না, আমার খুব ভালো লাগে সত্যি, কি সুন্দর লাগছে দেখতে। আহা, নিজে রান্নাঘরের কথা নিজেই প্রশংসা করছি। তোমরা ভাবছো আমি মনে হয় পাগল হয়ে গেছি মাটন বিরিয়ানি খাওয়ার জন্য। এমনিতেই দেখো কত এখানে হয়ে যাচ্ছে মাটন। তো চলো তাহলে চাটা এনজয় করে খেয়ে নিই। বন্ধুরা ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, আর খিদেও পেয়েছে জানো তো। এখন বাজে 2:30 বাজে জানো তো। বাবু কী সব নিয়ে টেবিলে যে রাখে ঘর নোংরা করে কি বলবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও চলে এসেছে আমাদের খাবার। চলো তাহলে জলদি জলদি লাঞ্চটা করে নিই বছরের শুরুতেই।
তো বন্ধুরা দেখো চলে এসছে। আরে কত বড় টিফিন বক্স, কিন্তু এত খাবার দেয়নি, কারণ এতগুলো বাটি ভরে দিলে কে খাবে বলো। বড় বড় টিফিন বক্স তো, এত বড় এক বাটি টিফিন বক্সের খাবারই আমি আর বাবু শেষ করতে পারবো না, আর ওর পাপা, কারণ এটা অনেক বড় টিফিন বক্স। তো দুটো বাটি ভরে ভাত দিল, আর এই দিকে নিচের বাটিতে মিষ্টি দিল, আর একটা ছিল ফাঁকা। তো যাই হোক, এবার আমি বের করে দেখি 5খানা মাটন দিয়েছিল। তো বাবু খেলো এক পিস, 3 পিস, আর আমি খেলাম এক পিস, আর পাশের বাড়ি একজনকে দিলাম এক পিস। তো যাই হোক, তারপর খেয়ে নিলাম। বিরিয়ানিটা অত সুন্দর হয়নি, যদিও একটু ভিজে ভিজে ছিল, তাও যেভাবে হোক খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড অফিস থেকে খেয়ে এসছে, আমাকে বলেনি। আমি আবার ওর জন্য থালায় আলাদা করে দিলাম। তো ও তখন বললো আমাকে দিচ্ছ কেন, আমি তো খেয়ে এসেছি। আমি বলছি তো আমাকে বলবে না তুমি, তুমি খেয়ে এসছো। তো যাই হোক, ও ওখান থেকে খেয়ে এসেছে। এত ভাত খেতেও পারবো না, ওই জন্য বাবুর ফ্রেন্ডের মাকে ওদেরকে দিলাম, ওরা একটু নিল। তো আর আমি একটু এক পিস মাংস দিয়ে দেখো ভাত নিয়ে বসেছি, কিন্তু এতগুলো ভাত আমি খাবো না,
কারণ বিরিয়ানিটা যদি ভালো হতো না আমি তাহলে সবটাই খেয়ে নিতাম জানো তো। তারপর রাতের বেলা ফিরে এলাম তোমাদের সঙ্গে। তো বড় আমার অফিসে সেরকম ভালোভাবে খায়নি, তো হঠাৎ করে বলল, এখন ও তো চিকেন সকালবেলা এনে দিয়ে গেছিলো, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে বললো যে তুমি রাতেরবেলা চিকেন কষা করো, চিকেন কষা রুটি খাবো। তো আমি আর কিছু বললাম না, মানে থাক গা, ওর খেতে ইচ্ছা করছে খেয়ে নিক, যেহেতু দুপুরবেলা খেয়ে দিয়ে এসছে, তারপর আর অফিসে যায়নি, আজকে happy new year ছিল ওই কারণে। তারপরে ঘরে যে মশলা ছিল হালকা পাতলা তাই করে কোনো মতে একটুখানি ফ্রাই করে দিলাম। আর জিরের গুঁড়োও ছিল না জানো তো, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, আর এদিকে কাঁচা পেঁয়াজ কেটে রসুনটাকে একটু থেতিয়ে নিলাম। কোনো মিক্সিতে গ্রাইন্ডও করিনি, শিলেও বাটিনি, মানে এইভাবে নর্মালভাবে রান্না করেছি। তো পেঁয়াজ আর রসুনটা কাঁচা লঙ্কা দিয়ে দেখো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর তারপর আমি মাংসটা
ঢেলে দেবো। মানে সিম্পলভাবে রান্না করবো, কষা কষা করবো তো ওই কারণে। আর ছেলেটার জন্য একটু ঝোল করবো আলাদা। তো যাই হোক, এইভাবেই রান্না করবো সিম্পলভাবে। রাতের বেলা বেশি রিচ নাও খাওয়া ভালো। দুপুরবেলা যেহেতু মাটন খেয়েছে, তো তবু ওর কী করে মনে হলো জানি না, যে হঠাৎ করে বলছে এটা। তো আমি বললাম যে আমি সিম্পলভাবে রান্না করব, কারণ আমরা তো তাকঝাক করার এখন এত রাতে সময় নেই, তো সেইভাবেই রান্না করলাম। তো ভিডিওটা এই চিকেন দেখেই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ভেবেছি আজকের দিনটা ছুটি, কিন্তু তবুও রাতের বেলা রান্না করতে হলো ওই আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা আর একবার বলছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এত সময় ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা আসতে যদি একটু লেট হয়ে গেল, তো এইদিকে দেখো চিকেন কষা হয়েছে, আর এদিকে ছেলেটার জন্য আলাদা করেছি, একটু গোলমরিচ দিয়েছি, তো এই জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, টাটা।